এই যে কি শব্দ হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে।
নমস্কার, আপ্যায়নের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো সকালবেলা ঠাকমাই বকফুলগুলো নিয়ে এসছে আজকে বাজার থেকে। তো এই বকফুলের বড়া আজকে ঠাকমা আপনাদের করে দেখাবে।
এই বক ফুলের এই যে এইটাও ফেলে দিতে হবে, এই যে এইভাবে করে। আর এই মাঝেরটা ফেলতে হয়, এটা খেলে তিতো লাগে। এই বড়া সন্ধ্যাবেলা ভাজা মুড়ি একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভেজে, ওহ বসে খেতে যে কি ভালো লাগে। এইবার আমি তুলে নিচ্ছি। এই বকফুলের বড়া কার কার পছন্দ হয় আমাকে একটু জানাবেন। এই গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম, এখন আমি একটু বেটে নিচ্ছি। এখানে আমি 4 চামচের মতো বেসন নিয়েছি, এই বেসনটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন এখন পোস্ত দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোটা পোস্ত, এটা দিতে খেতেও ভালো হয়, বেশ মুখে দিলে মচমচ মচমচ করে টেস্ট আসে। এইবার পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, কটা কালো জিরে দিয়ে দিচ্ছি। নুনটা আমি হাতিয়ে দিলাম, আন্দাজ করতে পারবো। এইবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, আর দেবো না। এটা যত মাখা ভালো হবে তত নরমও হবে, বেশ মচমচ মচমচ করবে মুখে দিলে। গোলমরিচের গুঁড়িটা আমি দিয়ে নিচ্ছি। এইবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার তেলটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সর্ষের তেল দিলাম। এইবার আমি তেলে দেব। এইবার লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই যে কি শব্দ হয়েছে।
আমার দিকে চেয়ে না।
হ্যাঁ, দেখি একটা খাইয়ে পারি নাকি।
হ্যাঁ, তুমি ভালো থেকো।
খেতে খুবই ভালো হয়েছে।
হুম।
তাহলে আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।
হ্যাঁ।